মুখে ভারতীয় রেল হাওড়া থেকে মুম্বাই যাওয়ার হাওড়া সিএসএমটি এক্সপ্রেসের কয়েকটি বগি ঝাড়খণ্ডে বিলাইন হয়েছে বলে জানা গেছে মঙ্গলবার ভোর পৌনে চারটে নাগাদ চক্রধরপুরের রাজা খারসোয়ান ও বরাবাম্বু রেল স্টেশনের মাঝামাঝি ঘটেছে এই দুর্ঘটনা অনেক যাত্রী আহত হয়েছেন বলে খবর এখনো পর্যন্ত আহতদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক তাদের হাসপাতালে পাঠানো হয়েছে জানা গেছে এর আগে বেলাইন হওয়া একটি মালগাড়ির কয়েকটি বগি রেল লাইনের উপরে পড়েছিল ওই বগিগুলির সঙ্গে ধাক্কা লেগেই লাইন চ্যুত হয় বারো হাজার আটশো দশ হাওড়া ছত্রপতি শিবাজী টার্মিনাস এক্সপ্রেস বা হাওড়া মুম্বাই মেল ভায়া নাগপুর অপর একটি সূত্রের খবর ট্রেনের পাশটি কামা লাইনচ্যুত হয়ে গিয়েছে পাশেই দাঁড়িয়ে থাকা একটি মালগাড়িতে ধাক্কা মেরেছে দক্ষিণ পূর্ব রেলওয়ে চক্রধরপুর বিভাগের সিনিয়র ডিসিএম জানিয়েছেন জোর চলছে উদ্ধার কাজ ঠিক কতজন যাত্রী আহত হয়েছে তা এখনো জানা যায়নি যাত্রীরা বলছেন ট্রেনটি টাটানগর থেকে ছেড়ে আসার পরে বাদা বম্ব পার হওয়ার সঙ্গে সঙ্গে হঠাৎ বিকট শব্দের লাইন চ্যুত হয় প্রসঙ্গত গত দুই মাসে এই নিয়ে তিনবার ট্রেন দুর্ঘটনা ঘটলো রেল সূত্রে খবর চক্রধরপুর থেকে ইতিমধ্যেই রিলিফ ট্রেন রওনা দিয়েছে দুর্ঘটনাস্থলে রেলের আধিকারিকরাও ঘটনাস্থলে পৌঁছেছেন স্থানীয় গ্রামবাসীরা হাত লাগিয়েছে যাত্রীদের বাঁচাতে উদ্ধার কাজ শুরু করেছে রেলের টিম হাওড়া স্টেশনে খোলা হয়েছে হেল্প ডেস্ক নাম্বার নাম্বারটি হল জিরো ডাবল থ্রি টু সিক্স থ্রি এইট ডাবল টু ওয়ান সেভেন এবং নাইন ফোর ট্রিপল থ্রি ফাইভ সেভেন নাইন টু জিরো